আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে Dinajpur Board দুই হাজার চব্বিশ সালে Tag Question দিয়ে সমাধান করে দিব। তোমরা যারা Class nine ten এবং এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি Dinajpur Board দুই হাজার চব্বিশ সালের Tag Question গুলো বোর্ডে তুলে নিলাম এবং তোমরা আমার সম্পূর্ণ ক্লাসটি দেখবে। আর তোমরা চাইলে আমার চ্যানেলে প্লে লিস্টে গিয়ে Tag Question এর বেশি ক্লাসগুলো দেখে আসতে পারো, তাহলে ক্লাসটি খুবই ভালোভাবে বুঝতে পারবে। Dinajpur Board দুই হাজার চব্বিশ make tag question of this following statement. A number, none can solve this problem. কেউ এই সমস্যাটি সমাধান করতে পারে না। সেন্টেন্স করার সময় তোমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। সেন্টেন্সটি প্রথমে পড়ে ওই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কি নাই খুঁজে বের করতে হবে। যদি তাই অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question করতে হবে, আর যদি না থাকে তাহলে মূল ভার্বটি খুঁজে বের করতে হবে, ওই মূল ভার্ব দিয়ে Tag Question করতে হবে। এরপর যে কাজটা করতে হবে, বাক্যের সাবজেক্টের প্রোনাউন কি হবে সেটা জানতে হবে। তাহলে আমরা যদি এ নাম্বার সেন্টেন্সটি দেখি, তাহলে এখানে একটি আমরা Tag Question, এখানে একটা আমরা অক্সিলারি ভার্ব দেখতেছি ক্যান। ক্যানের জন্য আমরা বসাতে পারি can. Can, এই ক্যানের সাথে আমরা নট যুক্ত করবো না, কারণ নান আছে অলরেডি নেগেটিভ আছে। Can solve this problem আছে, ক্যানটা বসালাম। তাহলে নান সলভ this problem, প্রবলেমের জন্য আমরা প্রোনাউন হিসেবে it, can it. A number answer হচ্ছে can it. Everybody hates them, সবাই তাদের হেটস করে মানে ঘৃণা করে। তাহলে আমরা যদি সেন্টেন্সটি দেখি কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু একটি মূল ভার্ব আছে, এটা হচ্ছে কি হেটস। এটার জন্য আমরা বসাতে পারি কি ডাস, যেহেতু ভার্বের সাথে এস আছে ডাস, বাক্যের সাবজেক্ট হিসেবে আছে এভরিবডি, আর আমরা এভরিবডির জন্য প্রোনাউন হিসেবে বসাবো দে, ডাস দে। অর্থাৎ বাক্যটি যেহেতু পজিটিভ তাহলে একটা নট যুক্ত করতে হবে, কিন্তু দে এর সাথে কখনো ডাস বসবে না, দে এর সাথে বসাতে হবে ডো। যেহেতু বাক্যটিতে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, আমরা হবে আমরা বসাবো don't they. B number answer হবে don't they. C number বলছে let's do the work. Let's সেন্টেন্সের মধ্যে লেটস আছে, যদি লেটস থাকে সেন্টেন্সটির মধ্যে তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, shall we. Telling lie is a great sin. সেন্টেন্সের মধ্যে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি অক্সিলারি আছে is, is a great telling lie, এটার জন্য প্রোনাউন হিসেবে সবাই ইট, তাহলে হবে ইজন্ট it. তাহলে ডি নাম্বার আনসার হচ্ছে isn't it. E number, how nice the bird is, how nice the bird is, is বসাবো ইজেন্ট, যেহেতু সেন্টেন্সের মধ্যে অক্সিলারি আছে ইজ, যেহেতু সেন্টেন্সটি পজিটিভ তাই নট যুক্ত হতে হবে ইজেন্ট। The bird, the বার্ডের জন্য আমরা বসাতে পারি ইট, ইজেন্ট it. Is হচ্ছে অক্সিলারি ভার্ব, সেজন্য বসালাম ইজ, যেহেতু সেন্টেন্সটি positive isn't. The bird, the বার্ডের জন্য আমরা প্রোনাউন হিসেবে বসাতে পারি ইট, ইজেন্ট ইট. এটাই হচ্ছে Dinajpur Board দুই হাজার চব্বিশ সালের Tag Question এর সমাধান। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর তোমরা আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি একটা Tag Question সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।